দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে রাজ্য পুলিশের এক হাজার কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, অথচ আজ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি। তাই চাকরি প্রত্যাশী একাংশ যুবক যুবতী সোমবার আগরতলায় পুলিশ হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ দেখায়, ডেপুটেশন দেয় পুলিশের মহানির্দেশকের কাছে। তাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনের আগে যেন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়, সেই সঙ্গে দু হাজার চব্বিশ সালের মধ্যে যেন পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। কারণ চাকরি প্রত্যাশীদের বয়স বেড়ে যাচ্ছে, আর্থিক অনটনের মধ্যে কাটাতে হচ্ছে বেকারদের। তাই সরকার যেন শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এদিন চাকরি প্রত্যাশীরা মিলিত হয়ে এই দাবি জানান।
আমরা আজকে সমস্ত ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট, ঠিক আছে, আমরা এক লগে হয়েছি, হয়েছিরা এই ডিজিপি স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি, যাতে আমরা যে ত্রিপুরা পুলিশের যে মানে প্রসেসটা, সিলেকশন প্রসেস, এটা খুবই ধীরগতিতে চলতেছে। কারণ এটার যে প্রথম নোটিফিকেশন, এটা দুই হাজার একুশের সেপ্টেম্বর মাসে আইছে। প্রথমে পাঁচশো পোস্ট আসছিল, তারপরে এটারে মানে বাড়াই এসিরা এটারে এক হাজার করা হয়েছে। দুই হাজার একুশের সেপ্টেম্বর মাসে প্রথম নোটিফিকেশন আইছে, অক্ষণে দুই হাজার চব্বিশ চলতেছে, দুই হাজার চব্বিশের জুন মাস চলতেছে, এখনো কোনো মানে ইউই নেই। ফিজিক্যাল গেছে, ফিজিক্যালের দুই হাজার বাইশের লাস্টে ফিজিক্যাল গেছে, এর এক বছর পরে রিটার্ন টেস্ট গেছে, রেজাল্টের কোনো খবর নাই, মাসের পর মাস চলে যাইতেছে গা।
একুশে আমাদের প্রসেস শুরু হয়েছে, ত্রিপুরা পুলিশের ইন্টারভিউ প্রসেস শুরু হয়েছে, কিন্তু দুই হাজার বাইশে ফিজিক্যাল দেওয়া হয়েছে আমরা।
কি?
তারপর আমরা দুই হাজার তেইশে আমরা এই ইয়ে দিছি, রাইটিং এক্সাম দিছি, কিন্তু চব্বিশেও এটার কোনো রেজাল্টের কোনো আমরা আউট পাইতাছি না। যেহেতু এটা চাকরির ইন্টারভিউ, এটা যদি ভাইবাটা যদি আমার যদি ডাকাইতো তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কি হয়েছে না না হয়েছে। তো আমরা চাই যে অতি সত্বর যাতে এটার যাতে একটা ব্যবস্থা করা হয়। তারা
টোটাল কতজন রয়েছেন সারা রাজ্যে?
আমরা তো প্রায় ছ হাজারের মতো প্রায় টিকেছি ফিজিক্যালে।
আচ্ছা,
এখন পর্যন্ত আমরা রাইটিং এক্সাম দিয়েছি ছয় হাজারই, কিন্তু এখন পর্যন্ত ভাইবার জন্য যদি ডাকানো হয়নি, তার জন্য আমরা বসে রয়েছি।
রাইটিং এর কোনো রেজাল্ট বের হয়েছে কি?
না, রাইটিং এর কোনো এক্সাম বের হয়নি বা রেজাল্টও কোনো বের হয়নি, তার জন্যই তো আমরা আসা এখানে, যাতে অতি সত্বর যাতে রাইটিং এর এক্সামটা যে আমরা যে এক্সামটা দিয়েছি যেটাই হোক ফল, সেটাই যাতে আমাদেরকে থ্রো করে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.